বাবা তুমি যখন ছিলে মাথার উপর ছাদ, বুঝিনি তো বহুমূল্য বাবা যে আমার। আদর আবদার পূরণ করেও শাসন করেছ বহুবার, তবু কেন তোমার উপর রাগ করেছি বারবার। তুমি যেন বিশ্বকর্মা বোঝেনি গো একবারও, পথ চলতে মনে করায় যদি বাবাকে ফিরে পায় আবারও। বাবা তোমার শাসন করা মনের ভেতর নরম, আজ কেন তুমি লাগে বেশি আপনজন? আজ বুঝেছি তোমার আলো জীবনে কতটা প্রয়োজন। বাবা তুমি যখন ছিলে মাথার উপর ছাদ, বুঝিনি তো বহুমূল্য বাবা যে আমার।